Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তাতে আবহাওয়াতে একটা পরিবর্তন অবশ্যই এসেছে। সকাল থেকে দফায় দফায় বৃষ্টি চলছে, তবে ব্যাপক বৃষ্টি কি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হবে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে কিছু কিছু জেলাতে বৃষ্টি হবে এবং বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি। এর কারণটা কি? এর কারণ হচ্ছে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। একটি ঘূর্ণাবর্ত অবশ্যই তৈরি হয়ে গেছে, সেটা আপনারা লক্ষ্য করতে পারছেন। কোন জায়গায় তৈরি হয়েছে? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং সংলগ্ন বঙ্গোপসাগরের ঠিক এই জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এই ঘূর্ণাবর্ত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ একদিনের মধ্যে একটি নিম্নচাপে রূপান্তরিত হবে। আর এই যে ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ, তার জন্যই বৃষ্টি বাড়ছে। উড়িষ্যাতে আজকে ভারী বৃষ্টি প্রচণ্ডভাবে কিছু কিছু জায়গায় হবে। পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলছে দফায় দফায়। আগামীকালও বৃষ্টিটা আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতে এবং ত্রিপুরার ক্ষেত্রে কিছু কিছু দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই জেলাগুলোতে প্রভাব পড়বে নিম্নচাপের। তাই নিম্নচাপ এবং এর সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা, তার জন্যই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা দেখার চেষ্টা করব যে নিম্নচাপটা কখন তৈরি হতে পারে, আজকে না আগামীকাল, কি কি পূর্বাভাস আমরা পাচ্ছি। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের দিকেই নিম্নচাপ তৈরি হতে চলেছে। সেই নিম্নচাপ তৈরি হবে কিন্তু উড়িষ্যা উপকূলে, সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল। অর্থাৎ পুরোপুরিভাবে যে পশ্চিমবঙ্গ উপকূলে নিম্নচাপ তৈরি হচ্ছে এমনটা নয়, তবে এর প্রভাবটা বেশি পড়বে পশ্চিম দিকের জেলাগুলো এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে। অর্থাৎ আগামীকাল বৃষ্টিটা যে আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেটা মোটামুটি পরিষ্কার। কোন কোন জেলাগুলোতে বাড়তে পারে? যেমন দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বাড়বে, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার কিছু কিছু জায়গাতে বৃষ্টিটা বিক্ষিপ্ত ভারী ধরনের হতে পারে। তবে ভারী মানে একবারে প্রত্যেকটা জায়গাতে ভারী হবে এমনটা নয়, কিছু কিছু জায়গা ভারী হতে পারে, অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে। এবং কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের হবে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস থাকছে। এই রয়েছে মোটামুটি নিম্নচাপের পূর্বাভাস। আমরা দেখার চেষ্টা করব আজকে রাতের দিকে তো সেরকম দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নেই, তবে উড়িষ্যার দিকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল কি পরিস্থিতি দেখার চেষ্টা করব। আগামীকাল বৃষ্টির সম্ভাবনার কথা বলেছেন আবহাওয়া দপ্তর। তাঁরা বলেছেন উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলা। তাই যেটা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি অবশ্যই দেখা যাচ্ছে, এবং ঝাড়খণ্ডও অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, এটা আপডেট দেওয়া হয়েছে। তাই ঝাড়খণ্ডের ক্ষেত্রে ধানবাদ, জামশেদপুর, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গা এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু বাড়তে পারে, এটা দেখতে পাওয়া যাচ্ছে কিছুটা অবশ্যই। তবে আবহাওয়া দপ্তর সেরকম কথাই বলছেন। তবে কলকাতা, হাওড়া, হুগলি যেটা আপনাদের বললাম, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে অধিকাংশ জায়গায় যেমন হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে বৃষ্টিটা, তবে হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আপাতত যা পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল ব্যাপকভাবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা থেকে দু চার জায়গা দু চার জায়গায় একটু হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। যেমন আজকে মাঝরাতের পর আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় হতে পারে। আর নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত হালকা ধরনের হতে পারে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি। তাই আজকে ছাব্বিশ তারিখে, আগামীকাল আজকে পঁচিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে যে ব্যাপক ভারী বৃষ্টি হবে সেরকম খবর নেই। তবে সাতাশ তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে, এটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সাতাশ তারিখ, আঠাশ তারিখ এইভাবে বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে। আঠাশ তারিখে বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, যেমন রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ এবং তিরিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আপনাদের আজকে এবং আগামীকাল দেখালাম, সাতাশ তারিখে কি হতে পারে। সাতাশ তারিখে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন, বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে বাড়বে, যার ফলে বৃষ্টিটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে। সেটা সাতাশ তারিখ শুক্রবার, অর্থাৎ শুক্রবারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। কারণ নিম্নচাপের যে আপডেট রয়েছে, নিম্নচাপটা কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সরতে পারে, যার ফলে উড়িষ্যায় বাড়বে, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বাড়বে, ছত্তিশগড়ে বাড়বে, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সাতাশ তারিখের দিকে। আর আঠাশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেটা আবহাওয়া দপ্তর আপডেট দিচ্ছেন এখনও পর্যন্ত, তারা বলছেন ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গায়, যেটা আপনাদের জানিয়েছিলাম যে একটি জেলার প্রায় পঁচাত্তর শতাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে বৃষ্টি হবে মানে প্রত্যেকটা জায়গাতেই যে ভারী বৃষ্টি তা কিন্তু নয়, হালকা মাঝারি বৃষ্টি। আর ভারী বৃষ্টি যে সমস্ত জেলাগুলোতে সেটা আপনাদের অবশ্যই জানিয়ে দিলাম। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সাতাশ তারিখ এবং আঠাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে উনতিরিশ তারিখ পর্যন্ত এই নিম্নচাপের বৃষ্টি চলতে পারে। বিশেষ করে দেখতে পাচ্ছেন উনতিরিশ তারিখ সকালের দিকেও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি।
মাঝারি থেকে ভারী ধরনের কিছু কিছু জায়গায় অবশ্যই বৃষ্টি হবে। উনতিরিশ তারিখে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম পূর্বাভাস। আর নিম্নচাপের বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু সরে চলে যাচ্ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং পরবর্তী ক্ষেত্রে মহারাষ্ট্র এই দিকে বৃষ্টিটা বা সিস্টেমটা আস্তে আস্তে সরে যাবে। সরাসরি পশ্চিমবঙ্গে এই সিস্টেমটা কিন্তু আসছে না। তিরিশ তারিখ থেকে বৃষ্টি আবার দক্ষিণবঙ্গে কিছুটা কমবে। যেটা হয় বর্ষার সময় সেটা অবশ্যই হবে, মেঘ করে এলো, বৃষ্টি হলো, আবার মেঘ সরে গেল, রোদের দেখা পাওয়া গেল, রোদ পরের দিন পাওয়া যেতে পারে, যেদিন বৃষ্টি হলো সেদিন হয়তো পাওয়া গেল না। দিনের পর দিন নিম্নচাপের জন্য সেই ঝিরঝিরি বৃষ্টি, সেই সম্ভাবনাটা কম থাকছে। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য একটা পরিপূর্ণ আপডেট। বুঝতেই পারলেন যে বৃষ্টিটা দফায় দফায় হচ্ছে সেটা এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রয়েছে উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলে। আগামীকাল বিশেষ করে আজকে রাতের দিকেই নিম্নচাপ তৈরি হবে, তার জন্য বৃষ্টিটা পশ্চিম দিকের জেলাগুলোতে বাড়তে চলেছে শুক্রবারের দিকে। আর উত্তরবঙ্গের জেলাগুলো যেটা আপনাদের বললাম সাতাশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে, আটাশ, উনতিরিশ এবং তিরিশ তারিখ পর্যন্ত কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। ভারতবর্ষের অন্যান্য জায়গার যা পরিস্থিতি রয়েছে, সবথেকে ভয়ঙ্কর পরিস্থিতির কথা বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে গুজরাট। গুজরাটে ভারী থেকে অতি ভারী ভয়ানক বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। গুজরাট রয়েছে আর আজকে রয়েছে উড়িষ্যা, এই দুটো রাজ্যে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যান্য যে সমস্ত জায়গা রয়েছে যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, তবে আঠাশ তারিখ থেকে আসামে বৃষ্টিপাত বাড়তে পারে। দেখতেই পাচ্ছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গায় যে ব্যাপক বৃষ্টি হবে সেটা কিন্তু নেই। তবে সাতাশ আঠাশ তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে রংপুর, এছাড়া রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া চট্টগ্রাম, এই সমস্ত জায়গাতে অনেক জায়গাতে বৃষ্টি হবে। তবে বৃষ্টির সম্ভাবনাটা আগামীকাল বাড়বে। ছাব্বিশ তারিখে বলা হয়েছে যে খুলনা, এখানেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গার অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রামের মধ্যে বরিশাল, চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। সঙ্গে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে রংপুরের দিকেও মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। তাই বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে রয়েছে আগামীকাল, আগামী পরশু অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। দক্ষিণের বিভাগগুলোতে কিছুটা খুলনা, বরিশাল, চট্টগ্রাম কিছু কিছু জায়গা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, এটাও জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই পর্যন্তই আপডেট। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। Thanks for watching.